রক্তদানের মতো মহৎদান আর কিছুই হতে পারে না। রক্তেরও বিভিন্ন গ্রুপ রয়েছে। রক্ত কখনো ধর্ম শেখায় না। একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর ক্ষেত্রে দেওয়া রক্ত কার তা কেউ বলতে পারে না। তাই রক্তের যেমন কোনো ধর্ম হয় না, তেমনি সব মানুষের সেবার জন্য সবাইকে এগিয়ে আসা উচিত। মহানামের পাঁচটা ব্রত রয়েছে, যে পাঁচটা ব্রতের উপর ভিত্তি করে মানুষের জন্য কাজ করছে এই প্রতিষ্ঠান। আগরতলা শ্রী শ্রী মহানাম অঙ্গনে এই ধর্মীয় অনুষ্ঠানের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ধর্মীয় কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে প্রতিনিয়ত সংঘটিত হয় সংস্থাগুলির উদ্যোগে নানা কর্মসূচি। এর মধ্যে গৃহীত কর্মসূচিগুলির মধ্যে অন্যতম হল সামাজিক কর্মকাণ্ড। বিশেষ করে রক্তদান যেন সামাজিক কর্মসূচির অন্যতম একটি অঙ্গ। তাই বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজন করে থাকে রক্তদান শিবির। তা আরেকবার লক্ষ্য করা গেল আগরতলা শ্রী শ্রী মহানাম অঙ্গনে। ধর্মীয় প্রতিষ্ঠানে 43তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শনিবার আয়োজন করা হয় 14তম স্বেচ্ছা রক্তদান শিবিরের। মহানাম অঙ্গন প্রাঙ্গণে আয়োজিত এদিনের এই রক্তদান শিবির উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন মহানাম অঙ্গনের গুরুজিরা সহ পরিচালন কমিটি। ধর্মীয় এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই ধরনের মহতী কর্মসূচির আয়োজন করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানব ধর্মই হল সবচেয়ে বড় ধর্ম, এর উপরে আর কোনো ধর্ম হতে পারে না। মানুষের সেবা করার মধ্য দিয়ে ভগবানকে খুঁজে পাওয়া যায়, তাই ভগবান ছাড়া কিছুই হয় না। ভগবানকে না দেখলেও অনেকে বিশ্বাস করেন, ভগবান আছে বলে যারা বিশ্বাস করেন না তারা নাস্তিক, এরপরেও তারা বিশ্বাস করে কাজ করেন। এরকম উদাহরণ প্রচুর আছে। যারা ভগবানকে দেখেছেন তারাই তো লিখেছেন মহাভারত রামায়ণ। তাই ভগবানকে না দেখলেও বিশ্বাস করতে হবে। ভগবান আছে বলে নাস্তিক হওয়ার কোনো কারণ নেই। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী আসার পরে সারা ভারতবর্ষের চারিদিকে একটা আস্তিকের ভাবনা চলে এসেছে। মানুষ ভগবানকে বিশ্বাস করে বলে বিভিন্ন দেবদেবীর মন্দিরগুলি সম্পর্কে সবাই জানে।
একজন বলছে যে আমি ভগবান বিশ্বাস করি না। তো বললো আপনার কাছে দেশলাই আছে? তো উনি পকেট থেকে দেশলাইটা বের করলেন। তো দেশলাইয়ের একটা কাঠি বের করে দেখছে, আমি উপর থেকে বসে বসে দেখছিলাম, ভাঙতে লাগলো ওই দেশলাইটাকে। করে একদম ছোট আকার যখন হলো, তখন যে ভদ্রলোক বিশ্বাস করেন না, তো উনাকে বললেন এটা কি? বলে এটা তো দেশলাইয়ের কাঠি। তা আমি এই যে ছোট একটা অংশ, সেটা যদি পরের কামরায় আমি নিয়ে যাই, সেখানে গিয়ে যদি বলি এটা কি, ও বলতে পারবে? কারণ আপনি দেখেছেন বলে তবেই আপনি বিশ্বাস করেন যে না এটা দেশলাই। তো যারা ভগবান দেখেছেন তারা দেখেছেন, তবেই তো লিখেছেন মহাভারত রামায়ণ। তো তারা দেখেছেন, আপনি তো দেখেননি, কিন্তু বিশ্বাস আপনার করতে হবে। এর জন্য ভগবান আছে, নাস্তিক হওয়ার কোনো কারণ নেই, আস্তিকে বিশ্বাস করুন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যবে থেকে এসছে, সারা ভারতবর্ষের মধ্যে একটা আস্তিকের ভাবনা কিন্তু চারিদিকে চলে এসেছে। মানে আমরা বিভিন্ন যে দেবদেবীর যে মন্দিরগুলো ছিল সেগুলো সম্পর্কে সবাই জানে, এখানে আবার উল্লেখ করার বিষয় নেই।
তো মানুষ বিশ্বাস করে ভগবান।
Bureau report, search India TNN.